তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আজকের বিষয়টি হচ্ছে যে নিউ ভোটার কার্ড আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বাড়িতে বসে। এই নতুন ভোটার কার্ড কিন্তু আপনারা বাড়িতে বসে এখন অ্যাপ্লাই করতে পারবেন, আর কোথাও যেতে হবে না। শুধুমাত্র মোবাইল দিয়ে কিন্তু আপনারা এই ভোটার কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তা সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে একজনের ভোটার কার্ড অ্যাপ্লাই করেছি, তার কিন্তু ভোটার কার্ডটি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ডিটেলসগুলো। তো এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে শুধুমাত্র মোবাইল দিয়ে কিন্তু voter card apply করতে পারবেন। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এই অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেসে চলে আসবেন আপনারা। তো এর আগে যদি কোনোদিন লগ ইন না করেন ভোটার কার্ডের পোর্টালে, তো সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করতে হবে। তো আমি আগে ক্রিয়েট করে নিচ্ছি। তো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, তো আপনারা যদি প্রথম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তো এখানে নিউ ইউজার দেখতে পাচ্ছেন, নিউ ইউজারে ক্লিক করে আপনাদেরকে মোবাইল নাম্বার বসিয়ে ওটিপি দিয়ে রেজিস্টার করে নিতে হবে। তো আমি রেজিস্টার করে রেখেছি, সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বার দিয়ে ওটিপি বসিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এই ইন্টারফেসে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু অপশান আছে। তো সেক্ষেত্রে নতুন ভোটার কার্ড যারা রেজিস্ট্রেশন করবেন বা নতুন ভোটার কার্ড আপনারা বানাবেন, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশানে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন new voter card registration form number 6, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের একটি নতুন পেজে নিয়ে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন let's go start. তো let's go স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে I am yes I am apply for the list first time, তো এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলসগুলো চলে আসছে। এখানে স্টেট আপনারা সিলেক্ট করে নেবেন, আপনি কোথা থেকে ভোটার কার্ডটি অ্যাপ্লাই করছেন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে এখানে যা ডিটেলস আছে সবগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তারপরে ডেট অফ বার্থ এখানে আমি এন্টার করে নিচ্ছি। ডেট অফ বার্থটি এন্টার করার পর দেখতে পাচ্ছেন এখানে select date of birth document. তো আপনি কি ডকুমেন্ট আধার দিতে চান, তো আমি আধার কার্ডটি এখানে এন্টার করে নেব। আধার কার্ডের ফটো এখানে আপলোড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন 2 MB আধার কার্ড এখানে আপলোড করতে হবে আপনাদেরকে। তো আমি এখানে আধার কার্ডটি আপলোড করে নিচ্ছি। আধার কার্ডটি আপলোড করার পর তারপর নেক্সট করতে হবে। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করার আগে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে কিন্তু একটি পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে। তো পাসপোর্ট সাইজ জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করে নেবেন। করে নেওয়ার পর আপনার নাম, তারপরে নেম অফ the religion এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে স্যারের নাম থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই।
তো আমি ফাটাফট করে এন্টার করে নিচ্ছি ডিটেলসগুলো। ডিটেলসগুলো এন্টার করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনাদের একটি নতুন পেজে নিয়ে চলে যাবে, রিডাইরেক্ট করে দিবে। তো ডিটেলসগুলো এন্টার করে নিলে কিন্তু অটোমেটিক আপনাদের আগে উপরে ইংলিশে দিবেন, নিচে বাংলায় অটোমেটিক কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো ফটাফট করে এন্টার করার পরে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস, এখানে আধার নাম্বার অবশ্যই আপনারা এখানে মেনশন করবেন। আধার নাম্বারটি এখানে মেনশন করার পর দেখতে পাচ্ছেন যে mobile number, applicant mobile number, আপনি যে অ্যাপ্লাই করছেন আপনার মোবাইল নাম্বার প্লাস অন্য একটি রিলেটিভের নাম্বার দিতে হবে, যে নাম্বার আপনাদেরকে কল করে হিয়ারিংয়ে ডাকবে। তো তারপর এখানে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তারপরে একজন রিলেটিভের ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এই ইমেল অ্যাড্রেসগুলো দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে দেখছেন আপনি যদি কোনো ডিসেবিলিটি হয়ে থাকেন সেক্ষেত্রে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর ডিসেবিলিটি হয়ে থাকলে নাহলে ছেড়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আরেকটি পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে দিবে। তো এখানে টোটাল 5টি ধাপে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন name of the relative, name of the relative, তারপরে লাস্ট নেম, যে রিলেশন আছে তার লাস্ট নেম, ফার্স্ট নেম কিন্তু এখানে অবশ্যই বসাবেন, সেটি বাংলায় অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে শেষে নেক্সট বটন, সেই নেক্সট বটনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই আপনাদের নতুন পেজ আবার রিডাইরেক্ট করে দিবে। তো আমি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসগুলো কিন্তু এখানে আপনাকে এন্টার করতে হবে। দেখতে পাচ্ছেন হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, তারপরে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, এটা অটোমেটিক বাংলা কনভার্ট হয়ে যাবে সেখানটা। তো এগুলো ডিটেলসগুলো আপনারা স্টেটগুলো সিলেক্ট করে নেবেন, বাইরে ডিটেলস অবশ্যই ক্লিক করে নেবেন, টাউন, ভিলেজ। তো ফিল আপ করার পরে আপনার যে পোস্ট অফিসের পিনকোড, সেই পিনকোডগুলো এখানে এন্টার করে নেবেন। একটি ফিল আপ করবেন, দ্বিতীয়টি বাংলায় অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। তারপরে তহসিল বা তকুয়া মণ্ডল থাকলে পরে সেটি সিলেক্ট করে নেবেন। এখানে অবশ্যই কাস্টটি সিলেক্ট করবেন আপনারা। তারপরে সিলেক্ট অ্যাড্রেস প্রুফ, তো আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে কি দিতে চান, তো আমি আবার আধার কার্ডটি সিলেক্ট করবো এখান থেকে। তো আধার কার্ডটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন 2 MB আবার আপলোড করতে বলছে আমাকে। তো আধার কার্ডটি এখানে 2 MB upload করে নেব। 2 MB upload করার পরে details of family member already, মানে যার আধার কার্ড এই ভোটার কার্ড অলরেডি রেজিস্ট্রেশন আছে তার এখানে ডিটেলস কিন্তু আমাকে ফিল আপ করতে হবে। তো আমি অবশ্যই বাবারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে তার family name of family member, তার বাবার নাম এখানে এন্টার করে নেবেন, যার নাম এন্টার ইয়ে করবেন। তারপরে বাবার যে ভোটার কার্ডের এপিক নাম্বারটি, সেই নাম্বারটি এখানে এন্টার করবে। করার পরে নেক্সটে ক্লিক করে দিবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে স্টেট, ডিস্ট্রিক্ট এগুলো সিলেক্ট করে নেবেন, ভিলেজ, গ্রামের নাম এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি কত দিন ধরে বসবাস করছেন সেই সালটি এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে সালটি সিলেক্ট করার পর নেক্সটে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করলে কিন্তু একটি প্রিভিউ পেজ আপনাদেরকে এখানে দেখিয়ে দিবে। তো অবশ্যই আপনারা এখানে ক্লিক করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লেস অফ অ্যাপ্লিকেশান, তো আপনার গ্রামের নামটি এখানে এন্টার করতে হবে। তো গ্রামের নামটি এন্টার করার পরে ডান বাটনে ক্লিক করবেন। তো ডান বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিউটি চলে আসছে। এই প্রিভিউটি আপনারা সেভ করে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো প্রিভিউটি দেখার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনাদের যে ভোটার কার্ডের অ্যাপ্লিক্যান্টটি সেটি কিন্তু বিএলও অফিসে চলে যাবে। বিএলও অফিসে যাওয়ার পরে সেখান থেকে ভেরিফাই হওয়ার পরে আপনাদের মোবাইল নাম্বারে কল আসবে হিয়ারিংয়ের জন্য। সেই হিয়ারিংয়ে যে ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করেছেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আপনারা সাথে নিয়ে যাবেন, কারণ সেখানে কিন্তু ভেরিফাই হবে যে আপনি কি ডকুমেন্টস আপলোড করেছেন। তো তারপরে বিএলও থেকে অ্যাপয়েন্টমেন্ট আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিএলও অ্যাপয়েন্টমেন্ট, তো সেখানে বিএলওর অ্যাপয়েন্টমেন্ট হয়ে
পরে 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনারা ভোটার কার্ডটি বাই পোস্টে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অল করে রেখে দেবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।